আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যে রেসিপিটা মাছ মাংসকে হার বানাবে। তো কিছুদিন আগে একটা কাঁঠাল আনা হয়েছিল, 4 থেকে 5 দিন আগে। তো কাঁঠালটা পাকতেছে না, তো ভাবলাম পেকে যাবে, কিন্তু রাখতে রাখতে 4-5 দিন হয়ে যাওয়ার পরে দেখতেছি না একটু কেমন জানি ফোতা ফোতা হয়ে যাচ্ছিল। তো ভাবলাম এটা দিয়ে কি করা যায়, চিন্তা করতে করতে মাথায় একটা আইডিয়া আসলো যে এটা দিয়ে একটা রেসিপি করে ফেলি। তো কি করলাম সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো এখানে প্রথমে একটা পাতিলে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো পানিটা ব্লক আসার পরে আমি ওখানে ছোট ছোট টুকরা করে কাঁঠালগুলো কেটে রেখেছিলাম, দেখুন একদম ছোট ছোট টুকরা করে, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য। তো সবগুলা কাঁঠাল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিব। হলুদ লবণ দেওয়ার পরে একটু মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেলে চিন্তা করলাম একটু ধনে আর জিরাও দিয়ে দিই, যাতে সিদ্ধ হওয়ার সময় ভিতরে ময় মশলাটা প্রবেশ করে আর কি। তো এই যে মিক্স করে নেওয়ার পরে ওইটা মাথায় আসলো আর কি। তারপরে এখানে 1 চা চামচের মতো ধনে গুঁড়ো আর 1 চা চামচের মতো আমি জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেলে এগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করবো। তো বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি সিদ্ধ হইতে, আপনারা কুকারে দিলে আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি যেহেতু পাতিলে দিয়েছি, আসলে ওইটা মাথায় ছিল না আর কি। তো এবার ঢেকে দিলাম। তো 5 মিনিট পরে ফিরে আসলাম, এটা মোটামুটি ব্লক চলে এসেছে। তো এবার আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছিলাম, দেখতেছিলাম কেমন সিদ্ধ হয়েছে। তো দেখলাম আরও কিছুক্ষণ সময় লাগবে, আবার একটু ঢেকে দিয়েছি। তারপর আরও 5 থেকে 6 মিনিট পরে ফিরে আসলাম। তো এবার এসে দেখি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে দেখুন। তো পানিগুলো যাতে আঠা আঠা ভাবটা চলে যায় সেই জন্য ফেলে দিব, কিন্তু পানিগুলো না ফেলে গায়ে গায়ে থাকলে আরো মজা হয় আর কি। তো সেদ্ধ কিন্তু একদম হয়ে গিয়েছে। অন্যদিকে একটা ঝাঁকা নিয়ে নিয়েছি, এবার আমি ঢেলে নিচ্ছি আর কি সবগুলা। ঢেলে নেওয়ার পর আমি ওয়েট করব কিছুক্ষণ এগুলো ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হয়ে যাবে, কিংবা একটু আসলে চাইলে হাত দিয়েও চটকে করা যায়, কিন্তু যেহেতু একটু আঠা আঠা থাকবে সেই জন্য আমি ভাবলাম একটু পাটায় পিষে নিই। তো এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে আমি একটু হালকাভাবে পাটায় পিষে নিচ্ছি, বেশি না, বেশি করলে একদম মিহি হয়ে যাবে, সেই জন্য একটু হালকাভাবে পাটায় পেশা হয়ে গিয়েছে। দেখুন একটা বাটিতে তুলে নিয়েছি। তো তুলে নেওয়া হয়ে গেলে এখানে তেমন কোনো উপকরণ অ্যাড করব না, জাস্ট 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর 3 চা চামচের মতো বেসন দিয়ে দিয়েছি। এবার সব উপকরণ ভালো করে মিক্স করে নিব। যেহেতু এগুলো আবার রান্না করতে হবে সেই জন্য আমি বেশি উপকরণ আর অ্যাড করিনি এখানে। আর আদা রসুনটা অবশ্যই দিতে হবে, এটা না দিলে ভালো লাগবে না। তো ভালো করে মিক্স করে মেখে নিচ্ছি। মাখার সময় কিন্তু একটু আঠা আঠা ভাবটা আছে, তো এটা যখন আমি হাতে তেল লাগিয়ে কিন্তু ভেজে ফেলবো এগুলো আঠা ভাবটা চলে যাবে। তো এইভাবে করে আমি সবগুলা ভেজে নিব। তো অন্যদিকে চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, দেখুন এগুলো কিন্তু গোল গোলই হচ্ছে। তো এভাবে করে আমি সবগুলা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। দেওয়ার পর আমি এগুলা একটু ব্রাউন কালার করে ভেজে নিব আর কি। তো এমনি নরম নরম লাগতেছে, ভাজার পরে কিন্তু শক্ত হয়ে গিয়েছে। তো এই যে দেখেই বোঝা যাচ্ছে এটা। তো আমি একদম মাঝামাঝি আঁচ রেখে ভালো করে ভেজে নিচ্ছি সবগুলা। দেখুন ব্রাউন কালার হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। তো একটু কালারটা একটু ডিপ করলে ভালো হয়, রান্নাতে সুন্দর আসে আর কি। অন্যদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, ভাজার পরে যে তেলগুলো ছিল ওগুলো অ্যাড করে দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। তো পেঁয়াজ বাটা যেহেতু দিব ওই জন্য কুচিটা কমিয়ে দিয়েছি।
এবার এগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই যে দেখুন ভাজা হয়ে গেলে এখানে গরম মশলা অ্যাড করে দিচ্ছি, তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়েছি। তারপর এগুলো একটু হালকা হাতে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে মশলা অ্যাড করে দিব। তো এই যে দেখুন ভাজা হয়ে গিয়েছে। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে আর কি। তারপর 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, আর এখানে পরিমাণ মতো লবণটা দিতে হবে, আর 1 চা চামচ হলুদ গুঁড়া, আর প্রায় 1 টেবিল চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি। তারপর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো গরম মশলা যেহেতু গোটা দিয়েছি ওই জন্য আর গুঁড়াটা অ্যাড করলাম না। তো এই যে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো মশলা কষানোর মধ্যে কিন্তু সব তরকারির টেস্ট বেড়ে যায়। তো এই যে দেখুন কষানো হয়ে গিয়েছে। কোপ্তা যেহেতু আগে থেকে ভেজে রাখা হয়েছে ওই জন্য আর বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে। তো আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি নেড়ে ছেড়ে। তো ঢেকে দিলাম, একটু ঢাকা দেওয়ার পরে আবার একটু কষিয়ে নিলাম। তো এবার ঢাকনাটা তুলে একটু পরিমাণ মতো পানি দিচ্ছি। পানিটা দেওয়ার পরে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গেলে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। তো কোপ্তাগুলো যেহেতু আগে থেকে ভেজে রাখা হয়েছে এগুলো আর বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে। তো আমি ঢেকে দিয়েছি। দেখুন আমি 3 থেকে 4 মিনিট পরে ফিরে আসলাম, এগুলো কিন্তু ব্লক চলে এসেছে মোটামুটি একদম, মানে রান্নাটাও হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে নামিয়ে রাখলাম। তো দেখুন ফাইনাল লুকটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু মাছ মাংসকেও হার মানাবে, পোলাও কিংবা সাদা ভাত যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগবে। পাশাপাশি কিন্তু পোলাও রান্না করে নিয়েছি। তো এগুলোর সাথে পোলাও দিয়ে খেতে কিন্তু অসাধারণ লেগেছে। তারপর গোসল করে নামাজ পড়ে এসে খেতে বসে গেলাম, আর কি অপেক্ষা করা যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আর কাজটি অলরেডি করে থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।